হ্যাঁ। খেলাম না। হ্যাঁ।
আমার হচ্ছে সত্যি কথা বলতে আমার ভিডিও ম্যান নাই, একটা ভিডিও ম্যান লাগবে। এই যে আমি আমার কাকিকে এখন ডাক দিচ্ছি, ও ওর দ্বারা হবে না, ও ছোটো না, বোঝা যাবে না বিষয়টা। তুমি আগে বসো, কাটা শুরু করো, তারপরে গরদ আসবো আর কি। গরদ আসিয়া আবার যাবো, ওনা ধরে দেবো, মুই গিয়ে একটা কলে কথা বলবো।
দেখা যায় না, দেখা যায় না।
কথা হচ্ছে যে এই যে বুনসর দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না মো? সুন্দর ক্লিয়ার। কথা হচ্ছে যে এই যে কারি কাটা হচ্ছে, কারি কাটার পর গরুকে দেওয়া হবে। তো এখন কথা হচ্ছে যে ভিডিও ম্যানের একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কিন্তু ভিডিও ম্যান পাওয়া যাচ্ছে না। ভিডিও ম্যান মানে যে ভিডিওটা করে দিবে আর কি, তার জন্য হয়তো বা। আর আমি এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করতেছি ন্যাচারালি, একদম যেরকম ভিডিও করতেছি, একদম যেরকম ভিডিও করতেছি সেরকমভাবেই, কোনো এডিট বা কোনো কাটছাট নাই আর কি। তার জন্য হয়তো বা কোনো সাউন্ড, ব্যাক সাউন্ড অনেক কিছু অনেক ধরনের হতে পারে, তার জন্য এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কি আপনারা। হ্যাঁ, আমি চাই যে আপনাদের ন্যাচারাল বিষয়টা দেখানোর জন্য, গ্রামীণ পরিবেশে আসলে কেমনভাবে কি করা হয় বিষয়টা হচ্ছে এখানে। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। আমার ভিডিও ম্যান নাই, এই যে আমার কাকিকে নিয়ে আসলাম, তারপরে ভিডিও করলাম। হ্যাঁ, কিছুক্ষণ আগে আমার একটা ছোট ভাগ্নি আসছিল, তার দ্বারা ভিডিও করে নিচ্ছি। বিষয়টা হচ্ছে এরকম আর কি। তো আসলে ভিডিও করাটা খুব কষ্টকর, একটা টাফ বিষয় আর কি। আর বুঝতেই তো পারতেছেন, ক্যামেরার সামনে কথা বলা এটাও একটা বিষয়, এবং ভিডিও করাটাও আর কি, যে কাজের মধ্যে একাই একটা মানুষ হলে যা হয় আর কি, কে ভিডিও করবে এই মানুষটা পাওয়া যায় না। তো যাই হোক, এরপরে এখানে কাটার পরে আমি এখন গরুকে খাবার দিব, সেই বিষয়টা দেখানো হবে। হ্যাঁ, এটা হচ্ছে সকালের কাজ আর কি। একটা খামারি সকালের কাজ হচ্ছে সে হচ্ছে খড় কাটবে, তারপরে গরুকে দিবে, হচ্ছে ঘাস থাকলে ঘাস কাটতাম আর কি, বিষয়টা হচ্ছে এখানে। তো ঠিক আছে, পরের স্টেপ। কথা হচ্ছে এখন গরুকে খাবার দিতে হবে, তার জন্য এটা আগে পরিষ্কার করা লাগবে। এটা 2 দিন ধরে পরিষ্কার নাই এটা, ঠিক আছে।
এটা পরিষ্কার করা লাগে। এই তোরা যদি এঙ্করি ভিডিওর পিছনে কথা কন, তাহলে তো ভিডিওটা নষ্ট হয়ে যাবে মোর। এটা ফির কাটি দিবার লাগবে, কাটি টাটি তো দিম নাই ওর কোনো।
নাই, ছবি তুলা হয় না, ছবি।
হচ্ছে, আয়।
ওই দেখ, ভিডিওওয়ালাটা দেখি, ভিডিওওয়ালাটা কি চাপ নিয়ে ভিডিও।
আর দিব? হ্যাঁ? একবারে? 12টা। জল দেওয়া লাগবে। কতটুকু জল দিবি? নাড়িবার দেও রে। তাহলে খাবেন কেঙ্করি আলা? হাট, খাইদা না রে, উঠো। লাগিবেই তো, স্বাভাবিক।
তোর কাকি কোনে?
কথা হচ্ছে সকালের কাজটা এভাবে করতে হবে আর কি। প্রথমে হচ্ছে খড় কাটতে হবে গরুর জন্য। তবে খামারের জন্য অবশ্যই ঘাস লাগানোটা উত্তম আর কি, ঘাস থাকলে খুব ভালো হয়। কারণ এই মুহূর্তে হচ্ছে গরুগুলোর চেহারা দেখা যাচ্ছে যে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে গরুগুলোর অবস্থা খুব খারাপ। তবে ঘাস বা অন্য দানাদার খাদ্য দিলে অবশ্য ভালো হবে এবং প্রত্যেক বছর বছরে কি গরু হিটে আসবে, নাহলে কি হবে যে খাবারের স্বল্পতার কারণে গরু কিন্তু হিটে আসতে চায় না আর কি। তো তার জন্য দেখা যায় যে একটা গরু দীর্ঘদিন পুষার পরে তারপরে হিটে আসে। তো তার জন্য খাবারের পর্যাপ্তটা রাখতে হবে, খাবারটা ঠিক রাখতে হবে। এই যে আমি দিলাম এখন, এই সময় কিছুদিনের মধ্যে অবশ্য জমি ফাঁকা হয়ে যাবে। আর জমি যদি ফাঁকা হয়ে যায় তখন হচ্ছে ঘাস পাবে অটোমেটিক, হ্যাঁ, ন্যাচারাল ঘাস যেটা হয় জমি বাড়িতে সেটা পাবে আর কি। তখন গরুগুলোর চেহারা আবার চেঞ্জ হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। তো সকালের কাজ ছিল এটাই আমার।